Welcome back to my channel Sujata Sarkar vlog. আজকে সকালটা লাড্ডুরে নিয়ে শুরু হইলো। লাড্ডু আর আমরা যাইতেছি বেরু বেরু করতে। হ্যাঁ বাপ্পা, দেখো। চলো, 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 ফটাফট। তো হাঁটু না দিলে তুমি কুলে লইবা নি মেয়েটারে? হ্যাঁ, কি গো? কই যাও তুমি?
যখন বিল্লি যে আপনার ঘরে যায়।
আপনার ঘরে যায়? ওরে বাবা।
ওইটা তো দূরে থাকে। লেকিন বিল্লিটা এমনি এমনি ধরিয়া।
আচ্ছা, সাইডও। তুমি কই যাও? সবাইরে কও তাইলে, বাবা। শুনো, কই যাইতেছো? কও সবাইরে। আচ্ছা, গুড মর্নিং কও সবাইরে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। কিচ্ছু হবে না, কিচ্ছু বলো সবাইকে। গুড মর্নিং বলো। ডর লাগে, কিচ্ছু করবো না ডগিয়ে। তুমি সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
সবাইকে।
সবাই। Good morning. আজকে আমরা বেরিয়ে যাই।
বেরিয়ে যাই?
আমার লগে চলো।
হ্যাঁ, আমার লগে চলো।
মা।
কিচ্ছু হবে না, পড়ো। পড়ো, পড়ো, নিজে নিজে পড়ো।
এটা জানবো, জানবো।
চলো।
চলো।
কই যাও তুমি? যাও, জলদি।
10 রুপি একটা জুস দাও।
দাও। দাও, দাও, দাও।
अमूल कूल भी है।
10 রুপিতে একটা জুস দাও।
আমার জন্য না জুস?
হ্যাঁ?
জুসটা আমার জন্য। হ্যাঁ?
দাও।
জুসটা আমার জন্য।
দাও।
কি আনছো দেখি?
দাও, দাও, আমার দাও। আমি আমি খাইতাম, দাও।
পয়সা লতে আঙ্কেল থেকে।
না।
দাও, দাও, দাও।
না।
তো টাকা দিতাম না।
না।
টাকা দিতাম না। এই টাকা দিয়ে চারটা জুস খাইবো।
আঙ্কেলটা কি কইতে হইব? হ্যাঁ? না, মামা পিট্টি দিব। আর তো ফ্রুটি খাই এসে জল ভরাইতে গেছিলাম। টিউশন কি কি করছো করো? কও।
GK, ABCD, 1 2, বাস।
बस खत्म? भूख लगी है कि नहीं? खाना खाएगी? ওরে বাপরে।
অল্প পরে খাবো।
অল্প পরে।
লাগছে না।
ইস, মুখটা দেখি, মুখটা দেখি। শার্টটা খুলো তে। শোনো, শার্টটা খুলো। আয় শোনো, শার্টটা খুলো, শার্টটা খুলো।
मामला करूंगा अपना मोबाइल में।
अपने मोबाइल में।
যদি আমি যখন কিছু টেস্ট না তো দারুণ হয়। Baa Black Sheep, Baa Black Sheep, have you dirty ball? Yes sir, yes sir, three bag full. Asked my master, one for my day, one for my little boy, and
who lives?
Who lives down the lane.
আর আরেকটা পোয়েম?
আরেকটা পোয়েম।
আরেকটা পোয়েম শোনাও। Little Miss Muffin.
ওটাই তো খুশি।
কও।
Little Miss Muffin, Little Miss Muffin sat on a tuffet, Muffin sat on a tuffet, eating her custard away.
তারপরে?
But before watching book. উঠাইছি, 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 উঠাইছি।
আর যখন ঠান্ডাটা লাগবো তখন কি করতে হবে তখন? তখন সোয়েটার পিনবি বাস। মুখটা দেখি, মুখটা দেখি। তখন যে সোয়েটার পিনবো বাস, দেখি। गुंडा बनेगा तू? বাপরে।
Jai He Bharat Bharat Piata, Punjab Sindh Mithata, Dravida Utkal Ganga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal Jal Taranga, Tava Shubh Naam Jahe, Tava Shubh Naam Jahe, Jahe Tava Jai Bhata, Jai He, Jai He, Jai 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 He.
Tinku, এনে কিতা হইছে?
লাগছে চোট।
এ রাম, দোকানো। এ রাম, কিতা খাইবে? চা খাইবে বইন? আজকে তো
ক্ষুধা লাগছে, জলদি দে না, আমার বহুত বেশি।
আজকে তো বহুত স্পেশাল রান্দা রাঁধছি। দেখো বন্ধুরা, আমার বইনে আমার কত হেল্প করে, বাসন উসন ধুয়ে দেয় আমারে, কত ভালো আমার বইনটা। পড়তে বসত? জলদি করো। ইস, কি লেখো বাবা? 9। বাবা, পারো তুমি লিখতে? স্পেলিং কই কই লেখো? বাবারে, বাবারে। তো বন্ধুরা, আজকে আমি বাবুরে নিয়ে খুবই ব্যস্ত আছলাম, ঘরে অনেক মানুষ হয়েছিল, এর লাগি আজকে রান্না বাড়া কিছু দেখাইতে পারি না। তাও কি রানলাম দেখেন, আজকে কোয়াশ দিয়ে আলু দিয়া ঝোল বানাইছি, আর মাছ ভাজি অল্প বানাইছি। তো আজকে ভিডিও ভালো লাগলে আপনারা please like, share, comment করবেন, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে নেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.